নেন কাকা, কিছু খাইয়েন আপনি।
না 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 না, আয় আনে দিছি, আয় আনে দিছি,
আর আপনি কিছু খাইয়েন না? না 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 না, আমি আপনি নেবো না। না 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 না, আমি আপনার এমনি দিছি। না, আপনি কিছু কিনে খাইয়েন, পান টান কিনে খাইয়েন।
আয় আমরা না আয় নিব না।
পান খান তো আপনি? পান খান না? পান কিনে খাইয়েন, ঠিক আছে? সালাম আলাইকুম। ওই মাছ পাইছেন?
এই একটাই
কই দেখি, কোনটা পাইছেন? কতক্ষণ ধরে পাইতেছেন?
আজকে সকাল ধরে বাইতেছি
সকাল ধরে পাইতেছেন? আরে পাঙ্গাস মাছ নাকি?
বাংলাদেশ।
ভালোই তো, অনেক বড়, খারাপ না। এদিক দেন, আপনি বিক্রি করবেন এটা? আজকে বাজারে মাছ, আজকে মাছই নাই।
আজকে নিলে লই যান, আপনি লই যান, লই যান, যান লই যান, যান
হ্যাঁ হ্যাঁ, এমনি দিয়ে দিবেন?
যান যান যান।
এমনি দিবেন? কোন কি, আমার তো মন অনেক বড়। আপনি কি করেন? আপনি চলে কেমনে আপনার?
চলি আল্লাহ খাওয়ায়, এই মসজিদের তত্ত্বাবধান করি আল্লাহ চালায়।
অনেক মসজিদ এটাতে ওই যে
ছেলে মেয়েরা নাই?
আছে না সেদিন দান্দা যেটা, এটা যখন মা মরে গেছে অনেক দান্দা আছে না।
আপনার ওয়াইফ আপনারা দেখে না?
বড় ছেলে দেখে, বড় ছেলে দেখে
হ্যাঁ, বড় ছেলে দেখে। যাক আলহামদুলিল্লাহ, আপনার বড় ছেলেরা আল্লাহ অনেক বড় করুক, আরো আরো মনে করেন যে দেয়ার তৌফিক দান করুক। হ্যাঁ, তাহলে যে সারাদিন ধরে যে মাছটা পাইছেন আমরা দিয়ে দিলেন,
নিয়ে যান আপনি, আপনার রিজিক আছে,
তা আপনি খাইবেন না? আমার এদিকে আছে?
এটা আমার না, ওই একজন ওই একজন
হ্যাঁ, দর্শক দেখেন, সুন্দর একটা মাছ ধরছে, একদম বিলের মাছ না, বন্যায় বিলের মাছ,
প্রত্যেকে আছে এখানে, আপনাকে নিজেও করতে পারবেন।
অনেক বড় একটা মাছ। এটা আমরা দিয়ে দিল, একদম লগে লগে দিয়ে দিলেন, কইতে কইতেই। ব্যাগ সহ দিবেন নাকি?
একশো পলিথিন দিয়েছেন।
ও এই তো ঠিক আছে।
তাহলে জায়গা
জান আল্লাহ আল্লাহ আল্লাহ
মাশাআল্লাহ, মাছ পাইলাম।
বাসায় কোন জায়গা?
হ্যাঁ, বাসা ওই যে উত্তর দিকে।
বাসা কোন জায়গা? কোন দিকে?
হ্যাঁ,
চাকরি।
সারাদিনের এই কষ্টের এটা দিয়ে দিলেন আমারে।
জান আল্লাহ আল্লাহ।
বাসা মনে হয় চাকরি, বাসা চাকরি।
হ্যাঁ নেন কাকা, কিছু খাইয়েন আপনি।
না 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 না, আয় আনে দিছি, আয় আনে দিছি,
আর আপনি কিছু খাইয়েন না? না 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 না, আমি আপনি নেবো না। না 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 না, আমি আপনার এমনি দিছি, জানেন।
আয় আপনার না না আয় নিব না।
আপনি কিছু কিনে খাইয়েন, পান টান কিনে খাইয়েন। পান খান তো আপনি? পান খান না? পান কিনে খাইয়েন, ঠিক আছে, সমস্যা নাই, রাখেন। আমার আজকে যাইতে যাইতে বাজার করা হয় নাই, আপনি তো কিনে নিলাম, সমস্যা কি? হ্যাঁ তো কাকা কিছু মনে করেন না, আসি। হ্যাঁ কাকা, এর একটু আমার আমার মুখে তো ক্যামেরা আছে, ভিডিও করা হয়েছে, সমস্যা হইব?
কি সমস্যা কি আপনি করছেন?
সমস্যা নাই তো?
আপনার একটা কথা।
হ্যাঁ ঠিক আছে।